নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে সবাইকে। তো কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো ভালোই আছি। তো আজকে নিয়ে আসলাম অন্য রকমের রেসিপি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু এগুলো পয়সা চিপস বা পয়সা পিঠা যাই বলেন না কেন, তো এগুলো আমি বাড়িতে তৈরি করেছি। তো কিভাবে আমি এটা তৈরি করলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন পুরোটা, তাহলে বুঝতে পারবেন। তো আমি চুলোটা জ্বালিয়ে কড়াই দিয়ে তার ভিতরে জল দিলাম গরম হওয়ার জন্য। আর এদিকে একটা পাত্রে নিয়ে নিলাম আমি চালের গুঁড়ো কিছুটা। তো চালের গুঁড়োর ভিতরে আমি এখন দিয়ে দেবো একটু লবণ। আর আমি যে জলটা গরম করতে দিয়েছিলাম সে জলটা কিন্তু এখন ফুটিয়ে গেছে। তো আমি সেই জলটা দিয়ে অল্প অল্প করে এই চালের গুঁড়োটা একটু ডো তৈরি করে নেব। তো যেহেতু এখন জলটা কিন্তু অনেকটা গরম, তো হাত দেওয়া যাবে না, এই জন্য আমি একটা হাতা দিয়ে এইভাবে চালের গুঁড়োটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, গুলে নিচ্ছি জলের সাথে। তো আমি কিন্তু একবারই জলটা দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেটা একবারে কিন্তু দেবেন না, অল্প অল্প করে দেবেন। তো আমি যাই হোক অল্প অল্প করে দিয়ে তো এখন হাত দিয়ে মেখে তারপরে ডোটা করে নিলাম। এই যে আমার ডোটা কিন্তু করা রেডি হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে ছোটো ছোটো একটু লেচি কেটে নেব আগে এরকম করে। তো আমি এভাবে সবগুলো লেচি কিন্তু কেটে নিয়েছি। তো আমি এখন একটা নিয়ে এভাবে হাত দিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি যে রোলের আকার করে নিচ্ছি একটা। এটা কিন্তু খুব সহজ, কঠিন কিছু না। তো এভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমি একটা রোল করে নিয়ে এখন এই যে দু পাশটা আমি একটু এভাবে চেপে দেবো, তাহলে কিন্তু সমান হয়ে যাবে। তো একটা কিন্তু আমার করা হয়ে গেছে। এখন আমি আর একটা এরকম করে রোল করে নেব। আমি একটু হাত দিয়ে এভাবে করে নিলাম। হ্যাঁ, এটাও কিন্তু আমার করা হয়ে গেছে। তো আমি এভাবে একটা করে নেব রোল। তো আমি একইভাবে কিন্তু যে চারটে রোল করে নিলাম। আর এখন এই যে একটু অন্যরকমভাবে করব। তো আমি এখন যেভাবে রুটি বানানো হয় তো সেইভাবে আমি রুটির মতন বেলে নেব একটু।
তো আমি কিন্তু এই যে রুটির মতন বেলে নিয়েছি। এখন এর পরে আমি দিয়ে দেবো একটু ফুড কালার। ফুড কালারটা দিয়ে আমি এই রুটির এভাবে হাত দিয়ে রুটির চারিপাশটা কিন্তু এই ফুড কালারটা লাগিয়ে দেব, যাতে কোথাও বাকি না থাকে। এভাবে আমার ফুড কালারটা লাগানো হয়ে গেলে আমি আস্তে আস্তে করে এই যে এইভাবে রোলটা করে নেব আর চেপে দেবো যাতে কোথাও ফাঁক না থাকে। ফাঁক থাকলে কিন্তু ভালো হবে না, এই জন্য চেপে চেপে করে নিতে হবে খুব সাবধানে। আপনারা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন আর বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এভাবে যদি আমরা বাড়িতে তৈরি করে খাই তাহলে দোকান থেকে কিন্তু আর কিনে খাওয়া লাগে না। আর বাড়ির খাবার তো খুবই মজাদার হয়, বাড়ির খাবারের উপর কিন্তু কোনো খাবারই হয় না, সেই জন্য বাড়িতে তৈরি করে খাওয়া খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে আস্তে আস্তে রোলটা করে নিচ্ছি। তো আমি এভাবে কিন্তু চেপে চেপে রোলটা করছি যাতে কোথাও ফাঁক না থাকে। এই একটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এটা এখন আমি হাতের সাহায্যে আর একটু এই যে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। আর এই যে মাথায় দুই পাশটা কিন্তু আমি একটু ভাঁজ করে নেব যাতে যে আমি যে কালারটা দিয়েছি যাতে বেরিয়ে না যায়, সেজন্য এইভাবে। তো এই একই রকম করে কিন্তু আমি করে নেব আরও। তো তিনটে আমি করে নিলাম। আর একটা লেচি দিয়ে আমি আরও চারটে ছোটো ছোটো, সেই একটা লেচি থেকে ছোটো আরও চারটে লেচি কেটে নিচ্ছি এখন। এই যে চারটে ছোটো লেচি কাটা হয়ে গেছে। এখন এই চারটে লেচি আমি লম্বা লম্বা করে নেব। এই যে চারটে কিন্তু আমার লম্বা লম্বা করা হয়ে গেছে। এখন আমি এই চারটে কিন্তু কালার করব। তো তিনটে কালার করব আর একটা সাদা কালার থাকবে। তো প্রথমে যে একটা আমি কালার করে নিচ্ছি। তো এরকম করে কিন্তু আমি সবগুলোই কালার করব। তো আমি কিন্তু যে সব রোলগুলো কিন্তু কালার করা হয়ে গেছে, বড় ছোট সবগুলোই। তো এই যে চিকন চিকন যে এই যে রোলগুলো আমি করেছিলাম সেগুলো কিন্তু এই চারটে একসঙ্গে করে এখন একটা তৈরি করব।
এই যে একসাথে লাগে একটু চাপ দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু একটা তৈরি হয়ে গেছে। আর যেহেতু চার রকমের তো খুব সুন্দর দেখাবে কিন্তু। এটা আমার হয়ে গেছে। তো এখন এগুলো আমি আগে সিদ্ধ করে নেব। তো সেজন্য আমি চুলোটাকে জ্বালিয়ে দেব। তো চুলোটা আমি জ্বালিয়ে দিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি তো এই গরম জলের ভিতর যে সাদাগুলো ছিল উপর থেকে রং যেগুলো করা না সেইগুলো আমি দিয়ে দিলাম। তো যেগুলো রং আর এই সাদাগুলো একসঙ্গে দিলে তো এই সাদাগুলোই কিন্তু একটু খারাপ দেখা যাবে। তো সেজন্য আমি আগে এই সাদাগুলোই করে নিচ্ছি। তো 5 মিনিট কিন্তু আমি হাইটে জাল করে নিয়েছি। তো এখন এগুলো আমি নামিয়ে নেব। তো এগুলো আমি এখন নামিয়ে নিলাম। এগুলো নামিয়ে নিয়ে এখন আমি এই যে এগুলো কালার করেছিলাম এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এখন ঢেকে দেবো 5 মিনিটের জন্য। তো এগুলো সিদ্ধ হতে হতে আমি এদিকে যেগুলো নামিয়ে নিয়েছি এইগুলো কিন্তু এখন ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এগুলো কিন্তু এখন খুব গরম আছে। তো এগুলো আমি এখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি একটু। তো এটা ধুতে ধুতে কিন্তু আমার একটা ভেঙে গেছে একটু, এটা অনেক লম্বা ছিল সেজন্য। তো যাই হোক, আমি এখন ধুয়ে নেবো। তো একবারে ধুলে কিন্তু হবে না, 3-4 বার কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুতে হবে। তো এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম। আর ওদিকে যে এগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম ওগুলো কিন্তু হয়ে গেছে। তো ওগুলো আমি নামিয়ে নিয়ে আগের মতনই আমি ধুয়ে নিলাম, ধুয়ে একত্রে করে নিলাম। তো এখন এগুলো আমি নর্মাল ফ্রিজে 5-6 ঘন্টার জন্য রেখে দেবো। তো 5-6 ঘন্টা পরে আমি ফিরে এই যে এখন বডিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি কাটার জন্য। রোলগুলো এখন আমি কাটবো। এখন কিন্তু ফ্রিজে হওয়ার জন্য রোলগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এই বডিতে তেল লাগালে আর লেগে যাবে না, সেজন্য একটু তেল লাগিয়ে নিলাম। তো রোলগুলো আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এগুলো যত সম্ভব একটু পাতলা পাতলা করে কাটবেন, তাহলে কিন্তু চিপসগুলো খুব ভালো হবে। এই যে আমি কিন্তু কেটে নিলাম, দেখেন খুব সুন্দর দেখাচ্ছে পয়সার মতন, ছোটো গোল গোল। তো একটা আমি এই যে কালার ছাড়া সাদা যেটা ওইটা কেটে নিলাম আগে। এখন একটা কালারেতে কাটবো, কেটে এখন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে।
তো এই যে সবুজ কালারটা কাটলাম, খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। এই যে এখন এই যে গোলাপি রঙ, এটা খুব কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো কিন্তু এখন কেটে নেব। তো এই যে আমার সব রোলগুলো কাটা হয়ে গেছে। তো পয়সা এই চিপসগুলো কত সুন্দর দেখাচ্ছে এখন আপনারা দেখলে কিন্তু খুব ভালো লাগছে। তো এগুলো আমি এখন রোদে শুকিয়ে নেব। ফ্যানের বাতাসও শুকানো যায়, তো যদি রোদে শুকানো হয় তাহলে বেশি ভালো হয়। তো আমি রোদে দিয়ে দিলাম একটা কাপড়ে, এই যে। তো এটা আমি দুদিন রোদে দিয়েছি, তো এখন রোদ দেওয়া হয়ে গেছে, এখন তুলে নিয়ে এসেছি। খুব সুন্দর করে কিন্তু এগুলো শুকিয়ে গেছে। তো আমার এই পয়সার এই যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো, পয়সার চিপস বা পিঠা রেসিপি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ। আর অনেকে বন্ধু আছে যারা সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছে, কেন জানি না। তো যাই হোক, এরকমটা করবেন না। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই যে পয়সা চিপসগুলো, আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন। তো সবাই আমার পাশে থাকবেন। আর এখন আপনাদের আমি একটু ভেজে দেখাবো এই চিপসগুলো কত সুন্দর হয়। এখানে তেলটা কিন্তু আমি চুলো জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিয়ে তেলটা দিয়েছিলাম, এখন গরম হয়ে গেছে। তো চিপসগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। তো এখন এই চিপসগুলো আমি তুলে নেব। তো আপনাদের বোঝার জন্য আমি আর একবার চিপসগুলো দিয়ে ভেজে নেব। তো আমার এরকম নতুন নতুন রেসিপি দেখতে পাশে টাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন, তাহলে নতুন নতুন এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আমি আরও কিছুটা চিপস দিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো আপনারা বাড়িতে তৈরি করতে কিন্তু ভুলবেন না। তো আমি আপনাদের ভেঙে দেখাবো এখন। এখন খুব গরম আছে, তারপরে আমি একটা ভেঙে দেখাচ্ছি। আসলে চিপসগুলো কিন্তু খুব ভালো হয় খেতে।
দেখেন কতটা মুচমুচে হয়েছে, খুব সুন্দর। তো দেখা হবে পরবর্তী দেখুন নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকুন সবাই।